saphala ekadashi vrat 2024 সালে প্রথম একাদশী ব্রত হচ্ছে এই saphala ekadashi vrat। পৌষ মাসের কৃষ্ণপক্ষের অতি পুণ্যবান একাদশী এই saphala ekadashi vrat। সারা বিশ্বে একই দিনে এই ব্রতটি পালন করতে হবে। হরে কৃষ্ণ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এই saphala ekadashi ব্রতটি পালন করবেন, saphala ekadashi ব্রতের উপবাস কত তারিখ, saphala ekadashi ব্রতের ব্রত মাহাত্ম্য, সেই সাথে সারা বিশ্বের এই saphala ekadashi ব্রতের পালনের সময়। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জেনে নিব যে কবে এই saphala ekadashi ব্রতটি পালন করবেন। তো আসছে জানুয়ারি মাসের 7 তারিখ এই saphala ekadashi ব্রতটি আমাদেরকে পালন করতে হবে। অনেকেই এই পর্যন্ত কখনোই একাদশী ব্রত পালন করেননি। তো আপনারা চাইলে এই saphala ekadashi ব্রত থেকে এই ব্রত উপবাস পালন করতে পারেন। কেননা শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা এই একাদশী ব্রত পালন করবেন না তারা তার নিজের পিতামাতার হত্যাকারী, গুরুপত্নী হত্যাকারী, ব্রাহ্মণ হত্যাকারী। এছাড়াও একাদশী ব্রত পালন না করার কারণে তাকে ভয়ঙ্কর রকমের পাপ গ্রহণ করতে হয়। তো 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত সকলকেই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। চলুন জেনে নিই এখন এই saphala ekadashi ব্রতটি আপনারা কিভাবে পালন করবেন। saphala ekadashi ব্রত পালনের সরল নিয়ম। তো প্রথমেই আপনারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যে আহারটি গ্রহণ করবেন সেটি গ্রহণ করার পূর্বে ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করতে চেষ্টা করবেন। দশমীর দিনে আপনাদেরকে রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করতে হবে এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্য দন্ত মার্জন করে নেবেন। এভাবে দশমীর দিন অতিবাহিত করার পর একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময় কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে আপনারা আপনাদের শয্যা ত্যাগ করবেন, অর্থাৎ ঘুম থেকে উঠবেন, উঠে তারপর স্নান করবেন, স্নান করে আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। তারপর একাদশীতে আপনাদেরকে নির্জল উপবাস পালন করতে হয়, অর্থাৎ জল পর্যন্ত আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন না। যেহেতু কলিযুগে আমরা অন্নগত প্রাণ, আমরা নির্জল উপবাস করতে অনেকেই সমর্থ নই, তো সেক্ষেত্রে আমরা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি, বাদাম ইত্যাদি গ্রহণ করতে পারি। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সূর্যমুখী তৈল অথবা ঘি ব্যবহার করবেন, কেননা একাদশীর দিন সয়াবিন তৈল ব্যবহার করা যাবে না। তো একাদশীর দিন আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। যারা নিয়মিত 4 মালা বা 8 মালা জপ করেন তারা ওই দিন 16 মালা জপ করতে চেষ্টা করবেন। আর আপনারা যারা নিয়মিত 16 মালা জপ করেন একাদশীর দিন আপনারা 25 মালা জপ করবেন।
এইভাবে আপনারা একাদশী তিথিটি অতিবাহিত করবেন। অতিবাহিত করার পর একাদশীর পরের দিন আপনার একাদশীর দিন যে পঞ্চ রবিশস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এগুলি বর্জন করেছেন, তো একাদশীর পরের দিন দ্বাদশীর দিন এই পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং নিবেদন করে পালনের যে নির্দিষ্ট সময় রয়েছে সে সময়ের মধ্যে ওই প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। তো এইভাবে আপনার একাদশী ব্রত সমাপ্ত করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে এই saphala ekadashi ব্রত পালন করবেন। তো আমরা এখন একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি আলোচনা করব। ব্রত মাহাত্ম্যের পরপরই আমরা সারা বিশ্বের পালনের সময় আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময় সংগ্রহ করে নেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
saphala ekadashi ব্রতের ব্রত মাহাত্ম্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি পূজ্য দেবতা সম্পর্কে আমাদের কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র saphala ekadashi রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত।
বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ে। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের saphala ekadashi ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ প্রাপ্ত হল। তার পাপ বুদ্ধি দূর হল। সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে saphala ekadashi যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এখন আমরা পালনের সময় জানব। বাংলাদেশে ভক্তবৃন্দ পালন করবেন সকাল 7টা 6 থেকে সকাল 10টা 10 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ ভারত সকাল 6টা 36 থেকে 9টা 57 মিনিটের মধ্যে। দিল্লি 7টা 15 থেকে সকাল 10টা 43 মিনিটের মধ্যে। মুম্বাই 7টা 13 থেকে 10টা 54 মিনিটের মধ্যে। পুনে 7টা 8 থেকে 10টা 50 মিনিটের মধ্যে। নাগপুর 6টা 52 থেকে 10টা 39 মিনিটের মধ্যে। চেন্নাই সহ তামিলনাড়ু সকাল 6টা 36 10টা 21। উড়িষ্যা 6টা 36 থেকে 10টা 3। বিহার সকাল 6টা 36 থেকে সকাল 10টা 8। ঝাড়খণ্ড সকাল 6টা 36 থেকে 10টা 7। ছত্তিশগড় 6টা 31 থেকে 10টা 19। শিলং 6টা 36 থেকে 9টা 42। গুয়াহাটি সকাল 6টা 36 থেকে 9টা 43। মণিপুর সকাল 6টা 36 থেকে 9টা 33। মিজোরাম 6টা 36 থেকে 9টা 36 এবং সিকিম সকাল 6টা 36 থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে এই একাদশীর পালন সম্পন্ন করতে হবে।
বৃন্দাবন সকাল 7টা 11 থেকে 10টা 40 মিনিট, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল 6টা 43 থেকে 10টা 32 মিনিট, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল 6টা 48 থেকে 10টা 31, আগরতলা ত্রিপুরা 6টা 36 থেকে 9টা 43, গুজরাট 7টা 26 থেকে 11টা 3, কেরালা 6টা 45 থেকে 10টা 36, পাঞ্জাব সকাল 7টা 28 থেকে 10টা 52, রাজস্থান সকাল 7টা 23 থেকে সকাল 10টা 54 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। মধ্যপ্রদেশ সকাল 6টা 57 থেকে 10টা 33 মিনিট, উত্তরপ্রদেশ 6টা 56 থেকে 10টা 27 মিনিট, হরিয়ানা 7টা 20 থেকে 10টা 48, নাগাল্যান্ড 6টা 36 থেকে 9টা 32, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 6টা 36 থেকে 10টা 12 মিনিট, গোয়া সকাল 7টা 2 থেকে 10টা 47, অরুণাচল প্রদেশ 6টা 36 থেকে 9টা 33 এবং হিমাচল প্রদেশ সকাল 7টা 20 থেকে সকাল 10টা 45 মিনিট, উত্তরাখণ্ড 7টা 10 থেকে 10টা 36, জম্মু কাশ্মীর 7টা 33 থেকে 10টা 54, নেপাল 6টা 55 থেকে 10টা 25, ভুটান 7টা 6 থেকে 10টা 22, শ্রীলঙ্কা সকাল 6টা 36 থেকে 10টা 19, মালদ্বীপ 6টা 15 থেকে 10টা 13 এবং মায়ানমারে পালন করতে হবে সকাল 7টা 36 মিনিট থেকে সকাল 10টা 21 মিনিটের মধ্যে। মালয়েশিয়া সকাল 9টা 6 থেকে 11টা 20 মিনিট, সিঙ্গাপুর সকাল 9টা 6 থেকে সকাল 11টা 10 মিনিট, ইন্দোনেশিয়া সকাল 8টা 6 থেকে 9টা 54 মিনিট, থাইল্যান্ড সকাল 8টা 6 থেকে 10টা 30 মিনিট, ভিয়েতনাম সকাল 8টা 6 থেকে 10টা 13 মিনিট, ফিলিপাইন সকাল 9টা 6 থেকে 10টা 9 মিনিট, জাপান সকাল 10টা 6 থেকে সকাল 10টা 8 মিনিট এবং দক্ষিণ কোরিয়া সকাল 10টা 6 মিনিট থেকে সকাল 11টা 1 মিনিট। বেইজিং সহ চীন সকাল 9টা 6 থেকে 10টা 45, হংকং 9টা 6 থেকে 10টা 41, অস্ট্রেলিয়া সকাল 5টা 58 থেকে 10টা 46, নিউজিল্যান্ড 4টা 58 থেকে 6টা 31 মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল 7টা 7 থেকে 10টা 38, সৌদি আরব 6টা 38 থেকে 10টা 12, বাহরাইন 6টা 26 থেকে 9টা 58 এবং কুয়েতে পালন করতে হবে সকাল 6টা 43 মিনিট থেকে সকাল 10টা 10 মিনিটের মধ্যে। কাতার সকাল 6টা 20 থেকে 9টা 53, ওমান সকাল 6টা 50 থেকে 10টা 25, সাইপ্রাস সকাল 6টা 55 থেকে 10টা 13, রাশিয়া সকাল 8টা 56 থেকে 11টা 22, ফিনল্যান্ড সকাল 9টা 19 থেকে 11টা 24, রোমানিয়া সকাল 7টা 51 থেকে 10টা 51, ইটালি সকাল 7টা 37 থেকে 10টা 43, জার্মানি সকাল 8টা 15 থেকে সকাল 10টা 53 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ফ্রান্স সকাল 8টা 42 থেকে সকাল 11টা 32, সুইজারল্যান্ড সকাল 8টা 14 থেকে 11টা 5 মিনিট, নেদারল্যান্ড সকাল 8টা 48 থেকে সকাল 11টা 27 মিনিট, স্পেন সকাল 8টা 37 থেকে 11টা 46 মিনিট, লন্ডন সকাল 8টা 4 থেকে সকাল 10টা 46, আয়ারল্যান্ড সকাল 8টা 37 মিনিট থেকে সকাল 11টা 13 মিনিট এবং পর্তুগালে পালন সম্পন্ন করতে হবে সকাল 7টা 54 মিনিট থেকে সকাল 11টা 7 মিনিটের মধ্যে।
সাউথ আফ্রিকা সকাল 5টা 44 থেকে 10টা 29, মরিশাস সকাল 5টা 37 থেকে 10টা 3 মিনিট, নিউ ইয়র্ক সকাল 7টা 19 থেকে 10টা 28 মিনিট, কানেকটিকাট সকাল 7টা 17 থেকে 10টা 24 মিনিট, নিউ জার্সি সকাল 7টা 20 থেকে 10টা 29 মিনিট এবং ওয়াশিংটন ডিসি সকাল 7টা 26 থেকে সকাল 10টা 38 মিনিটের মধ্যে একাদশীর পালন সম্পন্ন করতে হবে। নর্থ ক্যারোলিনা সকাল 7টা 29 থেকে 10টা 47, জর্জিয়া সকাল 7টা 37 থেকে 10টা 59 মিনিট, ফ্লোরিডা সকাল 7টা 24 থেকে 10টা 52 মিনিট, টেনেসি সকাল 6টা 55 থেকে 10টা 12, মিশিগান সকাল 8টা 17 থেকে 11টা 18, শিকাগো সকাল 7টা 17 থেকে 10টা 24 এবং ডালাস শহর টেক্সাস সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 10টা 52 মিনিটের মধ্যে পালন করতে হবে। ক্যালিফোর্নিয়া সকাল 7টা 13 থেকে 10টা 28, সান ফ্রান্সিসকো 7টা 25 থেকে 10টা 31, ওয়াশিংটন স্টেট সকাল 7টা 48 থেকে 10টা 31, মন্ট্রিয়াল কানাডা 7টা 33 থেকে সকাল 10টা 31 মিনিট, টরেন্টো সকাল 7টা 50 থেকে সকাল 10টা 53 এবং অন্টারিও সকাল 8টা 31 মিনিট থেকে 11টা 20 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। অটোয়া সকাল 7টা 31 থেকে 10টা 40 মিনিট, ম্যানিটোবা সকাল 8টা 49 থেকে 11টা 19 মিনিট, আলবার্টা সকাল 8টা 57 থেকে 11টা 31 মিনিট, ব্রিটিশ কলম্বিয়া 8টা 36 মিনিট থেকে 11টা 31 এবং স্যাসকেচুয়ান সকাল 9টা 20 থেকে সকাল 11টা 53 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। হরে কৃষ্ণ।